প্রিয় দর্শক, আজকের আমরা জানব বসিরহাট লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী কোন দল থেকে জিততে চলেছে। আমরা সকলে জানি TMC থেকে হাজী নুরুল ইসলাম দাঁড়িয়েছেন। ISF থেকে আমরা সকলে জানি শহীদুল ইসলাম সাহেব ISF এর প্রার্থী হয়ে বসিরহাটে দাঁড়িয়েছেন। আমরা সকলে জানি বিজেপি প্রার্থী রেখা, তিনি বিজেপির হয়ে লড়বেন বসিরহাট কেন্দ্র থেকে। আমরা এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা পাচ্ছি, বসিরহাট এলাকায় পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট মুসলমান, তার জন্য ISF ভালো একটা প্রচার শুরু করেছে। বসিরহাটে প্রত্যেক দিনই মিছিল মিছিল করছে, অন্য অন্য দল থেকে ISF এ মানুষ একাধারে যোগদান করছেন। ISF বসিরহাটটাকে দখল করার জন্য বিশাল লড়াই করছেন। প্রতিদিন মিছিল মিছিল, রোড শো থেকে শুরু করে প্রত্যেকেই আগিয়ে চলেছেন। প্রত্যেক দলই কিন্তু প্রতিবাদ সভা, প্রত্যেকে প্রচার প্রসার করছে, কিন্তু ISF কিন্তু কমতি নয়। প্রত্যেকেই প্রত্যেক দিনই তারা প্রচার শুরু করেছে। আমরা সকলে জানি বসিরহাট এলাকা মুসলিম সম্প্রদায়ের মানুষ বেশি থাকার কারণে ISF এই জায়গাটাকে ঘাঁটি করতে চলেছে। আমরা আমাদের সমীক্ষা অনুযায়ী এই মুহূর্তে সবথেকে পাওয়া খবর যেটা, আমাদের সমীক্ষা অনুযায়ী ISF প্রথম স্থান অধিকার করতে পারে। আমাদের সমীক্ষা অনুযায়ী এটাই আমরা জানতে পারছি। আপনাদের মতামত জানাবেন। TMC সরকার উনিশ সালে জেতার ভালো পরিমাণ ভোট পেয়ে জিতেছিল, কিন্তু দুর্নীতিগ্রস্তর কারণে দ্বিতীয় স্থান পেতে পারে। বিজেপি রেখা পাত্র, তিনি বড় দল হতে পারে, কিন্তু প্রার্থী পছন্দ না হওয়ার কারণে তার বিরুদ্ধে পোস্টার পড়ে। শহীদুল ইসলাম সাহেব বসিরহাটে ISF এর প্রার্থী হিসেবে তিনি কিন্তু লড়াই করছেন এবং বিশাল সংখ্যক ভোটে ISF জিততে চলেছে। এটা সম্ভাব্য মতামত হতেও পারে, নাও হতে পারে। এমন নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।